আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। ট্রিপল এস মোশনের পক্ষ থেকে জানাই তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আজকে তোমাদেরকে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক দেখাবো, যেই অঙ্কটা তোমাদের প্রত্যেক পরীক্ষায় এসেই থাকে, যা বাস্তব সংখ্যার একটি অঙ্ক। এই বাস্তব সংখ্যার অঙ্কটি দেখো, এখানে যে অঙ্কটি আছে দেখো, প্রমাণ করো যে Root over 2 একটা করে থাকবে, root over three, root over five, root over seven, root over eleven একটি অমূলদ সংখ্যা। এই অঙ্কটি যে কতবার এসেছে, কত পরীক্ষায় এসেছে, আমি যদি পরিসংখ্যান তোমাদেরকে দেখাই, যদি লিখে দেই তাহলে লিখে দুই পৃষ্ঠায় শেষ হবে না। এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, এসএসসি পরীক্ষার জন্যও ইম্পর্টেন্ট এবং অন্যান্য চাকরির পরীক্ষার জন্য এটা ইম্পর্টেন্ট। এটা প্রায় এসে থাকে। তাই তোমাদের এখনই মোক্ষম সময়ে অঙ্কটা কিভাবে আমরা সহজে সমাধান করে দিতে পারি সেই অঙ্কটি দেখাবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে কি লেখা আছে? প্রমাণ করো যে root over two, root over three, root over five, root over seven, root over eleven, root over thirteen, seventeen, nineteen এগুলো থাকবে, ঠিক আছে? যদি থাকে তাহলে আমরা এইভাবে প্রমাণ করে দিব। দেখো যে আমি লিখি প্রমাণ, প্রমাণ প্রমাণ করার আগে এখানে দেখো, এখানে একটি, এটি একটি অমূলদ সংখ্যা প্রকাশ করতে হবে। সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে, এটি ধরে নিতে হবে এটি একটি মূলদ সংখ্যা। ধরি ধরি Root over 2 একটি মূলদ সংখ্যা, ঠিক আছে? এখন মূলদ সংখ্যা মূলত কি হয়? মূলদ সংখ্যাটা হচ্ছে পি ভাগ কিউ আকারে যেসব সংখ্যা প্রকাশ করা যায় সেটি হচ্ছে মূলদ সংখ্যা। এটার ব্যাখ্যাটা আমি কিছুক্ষণ পরে দিচ্ছি, দেখো আমি লিখে নেই। তাহলে কি হবে? তাহলে দুটি সহ মৌলিক সহমৌলিক স্বাভা স্বাভাবিক সংখ্যা পি এবং কিউ, যেটা অবশ্যই ওয়ানের থেকে বড় হবে, থাকবে যে root over two equal to P ভাগ কিউ। এখন আমাদের কাছে দুইটা প্রশ্ন, এক নম্বর হচ্ছে মূলদ সংখ্যা কি, আরেক নম্বর হচ্ছে সহমৌলিক। এটি দুটি প্রশ্ন তোমাদের কাছে থেকেই যায়। তাহলে মূলদ সংখ্যাটা হচ্ছে যে সংখ্যাটি পি ভাগ কিউ আকারে প্রকাশ করা যাবে এবং Q not equal to zero হবে, সঙ্গে সঙ্গে Q not equal to one হবে। এই যে শর্তটা, এখানে যদি জিরো বসাও তাহলে অসংজ্ঞায়িত হয়, এটা হওয়া যাবে না। যদি না হয় তাহলে এরকম যে কোনো সংখ্যাই হচ্ছে মূলদ সংখ্যা, ঠিক আছে। আর সহমৌলিক সংখ্যা, সহমৌলিক সংখ্যাটা কি জিনিস? আমি যদি স্বাভাবিকভাবে বলতে চাই যে দুটি সংখ্যার গসাগু এক হবে, কি হবে? দুটি সংখ্যার গসাগু যদি এক হয় তাহলেই মনে করতে হবে এটি একটি সহমৌলিক সংখ্যা। আমি উদাহরণ হিসেবে বলতে পারি যে আমি সেভেন লিখলাম, আরেকটা কি লিখলাম হচ্ছে টেন লিখলাম। হ্যাঁ, এটা যদি আমি গসাগু করি তাহলে কিন্তু গসাগু হবে কত? গসা গসাগু হবে ওয়ান। সুতরাং এটি একটি সহমৌলিক, ঠিক আছে। আমি বুঝাতে মনে হয় পেরেছি, ঠিক আছে, সহমৌলিক কাকে বলে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। এখন দেখো, এই জন্যে আমাদের এই অংশটি আমাদের দুটি সহমৌলিক নিলাম এবং পি ভাগ কিউ নিলাম, কিসের কারণে? মূলদ সংখ্যার কারণে। হ্যাঁ, এখন আমাদের কাজ কি, বা আমরা কি করব, উভয় পক্ষে বর্গ করে দিব, ঠিক আছে। পি ভাগ কিউ আমরা কি করলাম, উভয় পক্ষে বর্গ করলাম। এই কথা একটু লিখে দিই, উভয় পক্ষে বর্গ করে। হ্যাঁ, তাহলে উভয় পক্ষে বর্গ করে যদি হয় স্কোয়ার রুট কেটে যায়, তাই না? বা এখানে থাকবে টু সমান সমান এখানে থাকবে পি স্কয়ার বা কিউ স্কয়ার, এটি থাকবে। এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে উভয় পক্ষে কিউ দ্বারা গুণ করব, ঠিক আছে। তাহলে কি হলো, টু গুণন কিউ বা পি স্কয়ার গুণন কিউ ডিভাইডেড কিউ স্কয়ার, বা কি হবে, এখানে আমাদের টু কিউ হবে, এখানে উপরে কিউ হবে, পি স্কয়ার হবে। দেখুন এখান থেকে দুইটি কিউ কেটে যায়, একটি কিউ হবে, ঠিক না? এইটাই হচ্ছে আমাদের, এই পর্যন্ত যদি তোমরা আসতে পারো এখানেই হবে খেলা, ঠিক আছে। তাহলে আমরা লিখব অর্থাৎ টু কিউ একটি পূর্ণ সংখ্যা, কি পূর্ণ সংখ্যা, কিন্তু কিন্তু পি স্কয়ার ভাগ কিউ পূর্ণ পূর্ণ সংখ্যা নয়। পূর্ণ সংখ্যা না হলে কি হবে? এটি একটি, তাহলে এটা হচ্ছে ভগ্নাংশ আর এটি হচ্ছে পূর্ণ সংখ্যা। এটা কি আকার আছে? এটা ভগ্নাংশ আকার আছে। সুতরাং সুতরাং আমরা দেখতে পারি টু কিউ এবং পি স্কয়ার ভাগ কিউ সমান সমান হতে পারে না। তাহলে আমরা কি লিখব? Two Q not equal to Q square ভাগ, তাহলে কি সরি এখানে হবে পি স্কয়ার, এখানে হচ্ছে পি স্কয়ার ভাগ কিউ, ঠিক না? এটা সমান নয়। তাহলে এটা যদি সমান না হয় তাহলে আমরা কি এই যে এই যে আমরা এটা ধরে নিয়েছি, এটা যদি সমান না হয় আমরা ধরে নিয়েছি মূলদ সংখ্যা, তাহলে কি এটা মূলদ সংখ্যা? এটা মূলদ সংখ্যা নয়। তাহলে এটা কি? অর্থাৎ অর্থাৎ Root over 2 মূলদ সংখ্যা নয়, ঠিক আছে? তাহলে কি অর্থাৎ রুট ওভার রুট ওভার হচ্ছে একটি একটি অমূলদ সংখ্যা প্রমাণিত প্রমাণিত। দেখো আমরা রুট ওভার টুর এই যে আমাদের প্রথমে আমরা ধরে নিলাম মূলদ সংখ্যা, লাস্টে যায় দেখতেছি দুই পাশে সমান নয়, তাহলে এটি কি সমান যেহেতু নয় তাহলে এটি হচ্ছে অমূলদ সংখ্যা। আমি এই রুট ওভার টু বার করলাম, ঠিক একইভাবে তোমরা কি করবা root over three, root over five, root over seven, root over eleven, root over thirteen, root over seventeen, root over nineteen, root over twenty three, যতগুলা মৌলিক সংখ্যা আছে যতগুলা মৌলিক সংখ্যা আছে তার উপর যদি বর্গ থাকে, এই ধরনের অঙ্ক যদি আসে তাহলে এই প্যাটার্নে তোমরা করে দিবা, তোমাদের অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে? এক মার্ক কেউ কাটতে পারবে না। আশা করছি তোমরা এই অঙ্কটি খুব সহজেই করে দিতে পারবে এবং বুঝে গেছো। যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমার এই কমেন্টে তোমরা কমেন্ট করে জানাও তোমাদের যে কীরকম লেগেছে, আমিও বুঝতে পারবো তোমাদের শেখাতে পারছি কি না। যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও আমি শিখে ফেলবো, তাই না? মানুষের শিখার শেষ নাই, আজীবন মানুষ শিখতে চায়, শিখে, আমিও শিখি, তোমরাও শেখো, একে অপরের শিক্ষা দিয়ে কেউ শিখবে, কেউ গ্রহণ করবে, ঠিক না? আমরা আমাকেও তোমরা শিক্ষা দিবা, এটাই তো স্বাভাবিক। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর লাস্টে তোমাদের কাছে একটি অনুরোধ, তোমরা যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। ধন্যবাদ।